বিভিন্ন মেলাতে তো এর আগে বহুবার গেছি। সস্তা বাজার মেলার সাইনবোর্ডটা দেখে একটু কৌতূহল হলো যে ভিতরে গিয়ে দেখি যে এখানে কি বিক্রি করা হচ্ছে। যাই হোক, গিয়ে দেখছি যে এখানে উলেন সোয়েটার, জ্যাকেট এখানে বিক্রি করা হচ্ছে। তো কৌতূহলটা আরেকটু বেড়ে গেল। আস্তে আস্তে ভিতরের ঢুকে দিকে ঢুকি, ঢুকে দেখি এখানে একশো থেকে পাঁচশো টাকা অবধি বিভিন্ন ধরনের সোয়েটার বিক্রি করা হচ্ছে এবং অনেকেই সেই সোয়েটারগুলি পরে পরে দেখছেন যে গায়ে লাগছে কিনা, গায়ে লাগলে হয়তো বা কিনে ফেলছেন। আর এখানে দেখে দেখতেই বুঝতে পেরেছি যে এখান থেকে এর আগেও প্রচুর সোয়েটার অনেকেই কিনে নিয়েছেন এবং সেটা দেখলেই বোঝা যাচ্ছে। যাই হোক, আমি ভিতরে যখন ঢুকি তখন আমি এক দুইটা সোয়েটারের সামনে যখন যাই তখন গিয়ে দেখি যে সোয়েটারের গুলির উপর মানে কি বলবো দাগ পড়ে আছে। ইউজ করা একটা সোয়েটারের মধ্যে যেরকম দাগ পড়তে পারে ঠিক সেই রকম দাগ পড়ে আছে এবং সোয়েটারগুলির মধ্যে ববলিন উঠানো, মানে একটা প্রোডাক্ট ইউজ অনেক দিন পরলে পরে যখন ববলিন উঠে যায় সেই রকম এই সোয়েটারটার সামনে গিয়ে আমি দেখলাম এবং ধরে দেখলাম যে সেটা থেকে ববলিন উঠানো, মানে সেটা ইউজ করা হয়েছে এবং ইউজ করা সোয়েটারই এখানে এনে বিক্রি করা হচ্ছে। জানি না আমরা কেন বোকার মতো পয়সা দিয়ে এরকম প্রোডাক্ট কিনতে যাই যে যেটার গুণমান এবং যেটা স্বাস্থ্যসম্মত না। তো স্বাস্থ্যসম্মত প্রোডাক্ট যখন আমরা কিনবো তো দু টাকা বেশি দিয়েও কিনতে পারি, দুশোর জায়গায় চারশো টাকা দিয়েও আমরা কিনতে পারি। তো এখানে হয়তো বা অনেকেই বলতে পারেন যে আমরা আমরা পয়সা দিয়ে কিনবো, আমরা যা খুশি কিনি। হ্যাঁ, এটা অবশ্যই। যাই হোক, আমি এখান থেকে বেরিয়ে পড়ি, কারণ এখানের কোনো প্রোডাক্টই আমার ভালো লাগছিল না এবং দেখে যেন কীরকম একটা আনহাইজিনিক বলে আমার মনে হলো, তাই আমি বেরিয়ে পড়ি। বেরিয়ে আমি ভুটানিদের এখানে চলে আসি। এখান থেকে বহুবার আমি কিনেছি এর আগেও, ওনাদের কোয়ালিটি খুবই ভালো ছিল এবং খুব ভালো ধরনের সোয়েটার ওনারা এখানে বিক্রি করে। দু টাকা বেশি হলেও এখানে কিন্তু ভালো প্রোডাক্ট পাওয়া যায়। আর আমাদের ত্রিপুরা রাজ্যের বিভিন্ন মার্কেট আছে, তো মার্কেটে কিন্তু খুব ভালো ভালো সোয়েটার ওঠে এবং ক্রেতা বিক্রেতারা বাইরে থেকেই কিন্তু সোয়েটারগুলি এনে এখানে বিক্রি করেন। আমরা কি করি, লোকাল মার্কেটে যাই না, লোকাল মার্কেটে না গিয়ে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন মার্কেট থেকে আমরা কিনি। হ্যাঁ, সেটা অবশ্যই, সেটা আমিও কিনি। যখন যেখানে ভালো যেই জিনিসটা পাই সেখান থেকে আমরা ক্রয় করি। কিন্তু ক্রয় করার আগে কিন্তু একটা বার ভাবা উচিত যে আমি যে জিনিসটা কিনছি সেটা কি আদৌ স্বাস্থ্যসম্মত কিনা, সেই প্রোডাক্টটা কোয়ালিটিটা কীরকম। লোকাল মার্কেট থেকে কিনলে পরে কি হয়, যদি প্রোডাক্টটা ভালো না হয় সেটা কিন্তু আমরা ফেরত দিতে পারি, ফেরত দিয়ে আরেকটা প্রোডাক্ট আমরা কিনতে পারি। যেটা এরকম যে সস্তা বাজার মেলাতে যেটা আমি দেখলাম যে সেখানে বাইরে থেকে ব্যবসায়ীরা এসে এখানে ত্রিপুরাতে ব্যবসা করছেন, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি একদমই ভালো না। যারা ইউজ করা প্রোডাক্ট ওনারা মেলা বলে চালিয়ে দিচ্ছেন এবং আমরাও বোকার মতো সেখানে যাচ্ছি এবং সেখান থেকে আমরা ক্রয় করছি। যাই হোক, আমি বিভিন্ন সময় বিভিন্ন ব্লগ আমি আপনাদের সামনে তুলে ধরি। আমি যেখানে যাই সেখানে ব্লগটা একটু করার চেষ্টা করি এবং আপনাদের সামনে কিন্তু আমি অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আপনাদের অভিমত অবশ্যই জানাবেন, কিন্তু পয়সা দিয়ে যেহেতু আপনারা জিনিসটা কিনছেন সেটা যাচাই করে কিনবেন। আর যেহেতু আমরা ত্রিপুরাতে থাকি, তো ত্রিপুরার ব্যবসায়ীদের দিকেও আমাদের তাকাতে হবে এবং আমাদের লোকাল মার্কেটের দিকেও আমাদেরই তাকাতে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।